আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবারের ঈদ যেহেতু অনেক গরমে পড়েছে, তাই ঈদে অনেকে নর্মাল সুতি ড্রেস তৈরি করবেন। তাদের জন্য আজকে একটি কামিজের এবং সালোয়ারের ডিজাইন আইডিয়া দেব। আমি কিভাবে এই ড্রেসটি ডিজাইন করেছি তাই দেখুন। কামিজটি এই শেপের গলাটি আমি তৈরি করে নিয়েছি। আপনারা যে কোনো শেপের গলা তৈরি করে নিতে পারেন। কামিজের সাইডে এই স্ট্রাইপ প্যানেলটি ছিল, তো প্যানেলটিকে আমি গলার মধ্যে এভাবে সেলাই করে নিয়েছি এবং এই প্যানেলটি হাতার লম্বাভাবে মিডল পয়েন্টে সেলাই করে নিয়েছি। অনেক ড্রেসের হাতার মুহুরিতে আমি এই প্যানেল সেলাই করে দেখিয়েছি। এই ড্রেসে আমি হাতা লম্বাভাবে প্যানেলটি সেলাই করেছি। দুটি হাতাতে আমি এভাবে সেলাই করে নিয়েছি। তারপর দেখুন নিচের ঘেরটি কিভাবে সেলাই করেছি। ড্রেসটির লম্বা ছোট ছিল, তাই সাইডের কাপড়কে ডাবল ফোল্ড করে লেন্থ বাড়িয়ে নিয়েছি। সেমভাবে পিছন পার্টেও লেন্থটি বাড়িয়ে নিয়েছে। 2 ইঞ্চি পরিমাণ লেন্থ বাড়ানোর পরে এর উপর আমি সাইডে প্যানেলটিকে সেলাই করে নিয়েছি। এখন পিছনের পার্টটি দেখুন। পিছনের পার্টে 2.5 ইঞ্চি ডিপ গোল গলা করেছি আর ঘেরটি 2 ইঞ্চি ডাবল ফোল্ড করে বাড়িয়ে নিয়েছি। এখন সালোয়ারটি দেখাবো। তো সালোয়ারটি দেখুন, কোমরের মধ্যে ইলাস্টিক দিয়েছি। যারা ফিতা পরেন তারা ফিতা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর কোমরে কুচি দিয়ে নর্মাল সালোয়ারই তৈরি করেছি, কিন্তু এখানে এক্সট্রা হাই দেইনি। ড্রেসটির কামিজের কোমর যেহেতু 33 ইঞ্চি, তাই এক্সট্রা হাই না দিলেও হয়। তখন হাইটি রাউন্ড শেপ করে কেটে নিতে হয়, তাহলে হাইটি ছিঁড়বে না। সালোয়ারের মুহুরিতে চেন সেলাই করেছি। মুহুরিতে চেন কিভাবে সেলাই করবেন তার video চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে সালোয়ারের মুহুরিতে কিভাবে চেন লাগাতে হয় তা দেখিয়ে দেব।